আসসালামু আলাইকুম। ইদানিং আমাদের খামারে কাজের চাপ একটু বেশি। এই কাজের মধ্যেও আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, আর সেইটা হচ্ছে আমাদের গ্রামের স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো স্যারদের আমন্ত্রণে আমাদেরকে সেখানেও উপস্থিত থাকতে হবে ইনশাআল্লাহ। তো সকালবেলা সজীব মামাকে আমাদের আজকের কাজগুলি বুঝিয়ে দিয়ে আমরা রওনা দিচ্ছিলাম আমাদের গ্রামের স্কুলের দিকে। যদিও কাজগুলি সজীব মামাকে বুঝিয়ে দিয়ে আসতে আসতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটু দেরি হলেও আমরা স্কুলে এসে পৌঁছেছি। এরপর যে অনুষ্ঠানগুলি ছিল সেই অনুষ্ঠানগুলি আমরা দেখতেছিলাম খুব সুন্দরভাবে। আমাদের গ্রামের স্কুলের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনটা খুবই চমৎকার একটা অনুষ্ঠান ছিল। ক্রীড়া প্রতিযোগিতার এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে উপভোগ করার পর আমরাও স্যারদের সাথে পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করেছিলাম। স্যারদের সাথে আমি যখন ছোট ভাই বোনদেরকে পুরস্কার দিচ্ছিলাম তখন আমার ছোটবেলার স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছিল। এরকম পুরস্কার ছোটবেলা আমিও পেতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বিজয়ী ছাত্রছাত্রীদেরকে পুরস্কার দেওয়ার পর স্যাররা আমাকেও একটি পুরস্কার দিয়েছেন সবাই মিলে একসাথে করে। সব শিক্ষকদের হাত থেকে এই পুরস্কার নেওয়াটা আমার জন্য খুবই গর্বের একটা বিষয় ছিল। আলহামদুলিল্লাহ খুবই সফলভাবে অনুষ্ঠানটি শেষ করে আমরা চলে এসেছি আমাদের কাজে, অর্থাৎ আমাদেরকে আপনারা যেখানে দেখে অভ্যস্ত আমরা সেখানেই চলে এসেছি। এই জমিটাতে মূলত হচ্ছে আমরা শাকসবজি চাষ করি। প্রতি বছর অনেক আগেই আমরা এখানে শাকসবজি চাষ করে ফেলি, অর্থাৎ লাগিয়ে ফেলি, কিন্তু এবছর কাজের চাপের কারণে আমরা সেটা করতে পারি নাই, যে কারণে আমাদের অনেক দেরি হয়ে গিয়েছে। আমরা গত বছর এখানে টমেটো লাগাইছিলাম, কিন্তু এবার টমেটো আর লাগাইতে পারতেছি না, কারণ টমেটো বাজারে পাচ্ছি না, মানে টমেটোর যে চারাগুলি আছে সেই চারাগুলি আমরা পাচ্ছি না। তো পাশে আমাদের হচ্ছে একটা ঘাসের জমি ছিল, সেই জমিতেও আমরা এই জমির সাথে পানি দিয়ে দিব, যে কারণে এই পাশের জমিটাতে আমরা ইউরিয়া সার দিয়ে দিচ্ছিলাম যাতে করে ঘাসটা খুব দ্রুত বাড়ে, কারণ এখন যেহেতু শীতের সিজন ঘাসটা একটু কম বাড়ে। তো কাজ করতে করতে আমাদের এমনিতেই বিকাল হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করার জন্য বাড়িতে যাওয়ার মতো সময়টা আমাদের হাতে ছিল না। তো আব্বা আমাদের জন্য খাবার নিয়ে এসেছিলেন। সজীব মামা বলছিলেন আমাকে দোকান থেকে রুটি নিয়ে আসার জন্য, যে রুটি নিয়ে আসো আমরা খেয়ে কাজগুলো শেষ করে তারপরে একবারে চলে যাই। তো ভাবলাম যে বিকালবেলা আমরা রুটি খাবো কেন, বাড়ি থেকে ভাতই নিয়ে আসাই। আপনারা জানেন বিভিন্ন ভিডিওতে এই কথা আমি বলেছি, আমরা যে কাজে যাই ওই কাজটা ওই দিনই আমরা শেষ করে চলে আসার চেষ্টা করি। যদি আমাদের লোক বল বেশি লাগে তাহলে আমরা অনেক লোক নিয়ে যাই, আর জায়গা যদি ছোট হয়, কাজ যদি কম থাকে তাহলে আমরা অল্প লোক নিয়ে ওই কাজটাকে ওই দিনেই শেষ করে চলে আসি, দ্বিতীয় দিনের জন্য ওই কাজটাকে আমরা রাখি না। তো আব্বা আমাদেরকে ভাত দিয়ে চলে গেছে, মানে খাবার টাবার দিয়ে চলে গেছে। এখন মূলত হচ্ছে আমরা এই জমিতে পানি দিয়ে, মানে পানিটা ধরাই দিয়ে তারপর হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করবো। এই জন্য সজীব মামা মেশিনটা স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছিলেন। এখানে সজীব মামার যে ছেলেকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে যে টুকটাক এই কাজগুলি পারে। তো ওকে সরাই দিয়ে আমি হচ্ছে যে বললাম যে আমি কল চাপতেছি যাতে দ্রুত পানিটা আসে, আসার কারণে আমরা এটা এটা শেষ করে তারপর আমরা খাওয়া দাওয়া করে যাতে এখান থেকে যেতে পারি আর কি, কারণ সন্ধ্যা হয়ে গেছে অলরেডি প্রায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা পানিটা এখানে ধরাই দিছি, মানে এখন এখানে পানিতে ভিজতে থাকবে জমিটা। এরপর হচ্ছে যে পাশেই আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, আমাদের আয়োজনটা এখানেই হয়েছে আলহামদুলিল্লাহ আজকে। আর খেতে খেতে একটা জিনিস চিন্তা করতেছিলাম যে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল বিকালবেলা বা সন্ধ্যার দিকে, ওইখানে আমাদের দাওয়াত ছিল। তো চিন্তা করতেছিলাম যে আল্লাহ তাআলা রিজিক কার কোথায় রেখেছেন এটা আসলে আমরা জানি না। আমাদের জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আমাদের তাকদির লিখে রেখেছেন এবং ওই তাকদিরে কি লিখেছেন এটা আসলে আমাদের কাছে একটা কৌতূহলের বিষয়। এর কারণ হচ্ছে ভাবলাম কোথায় খাবো আর কোথায় খাচ্ছি আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের কাছে এইটা অনেক আনন্দের একটা ব্যাপার, এটা হয়তো আপনারা অনেকে বুঝবেন না। এ ধরনের খাওয়াটা আমি অনেক সময় আপনাদেরকে বলে থাকি একটা মানে উপভোগ্যের একটা ব্যাপার আর কি। যদি কখনো সুযোগ হয় এভাবে খেয়ে দেখবেন, মজা পাবেন আর কি। আমরা তো আর উপভোগের জন্য খাই না, আমরা আসলে সমস্যায় পড়ে তারপর আমাদের খাইতে হয়, কিন্তু আমরা উপভোগ করি আলহামদুলিল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের সব কাজ কমপ্লিট। আমরা জমিতে পানি ধরাই দিয়ে, মানে পানিটা হয়ে গেছে, মেশিন অফ করে দিছে সজীব মামা। এই পাশের জমিটাতে কালকে পানি দিবে সকালবেলা, যেহেতু একেবারে সন্ধ্যা হয়ে গেছে আমাদের এখন বাড়িতে ফিরতে হবে। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।